Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্রীর নাম সুস্মিতা অধিকারী, পিতা শঙ্কর অধিকারী, মাতা রীনা অধিকারী, ঠিকানা বারাসাত দক্ষিণপাড়া, উত্তর চব্বিশ পরগনা। বয়স পঁচিশ প্লাস, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গোত্র আলিম্মান গোত্র, গণ নরগণ, পরিবার একান্নবর্তী পরিবার। শিক্ষাগত যোগ্যতা B A general, D El Ed, computer diploma এবং সঙ্গীতে ডিপ্লোমা। যেরকম পাত্র চাই, নেশামুক্ত সুযোগ্য পাত্র চাই। Mobile number nine zero five one five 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 nine eight eight অথবা eight six nine seven four one seven four nine seven. দুই নম্বর পাত্রীর নাম মৌমিতা হালদার, বয়স কুড়ি বছর, শিক্ষা উচ্চ মাধ্যমিক, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা। Mobile number eight three seven zero eight nine two six zero zero. এই পাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.